কলকাতায় নির্বাচন কমিশনের যে অফিস, সেটা ঘেরাও করার জন্য যারা ডাক দিয়েছেন, মৌলানা কামরুজ্জামান সাহেবের বিভিন্ন ভিডিও বার্তা সহ আরো বিভিন্ন মুসলিম প্রতিনিধি, সংখ্যালঘু, অরাজনৈতিক সংগঠনের নেতৃত্বরা দেখছি সব ডাক দিয়েছে। অবশ্যই সকলে যে যেখান থেকে পারেন সে তার জায়গা থেকে সেখানে আমাদের সকলকে হাজির হয়ে প্রতিবাদ করার দরকার। ঠিক দুপুর বেলা 12টা টিপু সুলতান মসজিদে গিয়ে আমাদের জমায়েত হতে হবে। এদিকে খেয়াল রেখে সকলকে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা যাদের উপরে ভরসা করেছিলাম তারা আজকের দিনে আমাদের পাশে কেউ নেই। যারাই বলেছিল যে আমি বেঁচে থাকা অবস্থায় SIR হতে দেবো না, ওয়াকফ হতে দেবো না, মনে হয় তিনি হয়তো মারা গেছেন, তাই SIR হচ্ছে, তাই আজকের ওয়াকফগুলো হাতছাড়া হচ্ছে। এক কথা, সব যে যার ধান্দাবাজিতে ব্যস্ত। তাই আমাদের অধিকার বুঝে নেওয়ার জন্য আমাদেরকে আন্দোলন গড়ে তুলতে হবে। এটা সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে, অবশ্যই আমাদের এর বিরুদ্ধে দল মত নির্বিশেষ গর্জে ওঠার প্রয়োজন। তা না হলে আমাদের আগামী দিন খুব কঠিন পরিস্থিতির মধ্যে থাকতে হবে। এমনকি আমাদের ভোট অধিকার কেড়ে নেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। তার জন্য কে কি দল করে, কে কি মত করে দেখার দরকার নেই। আমাদের যাদেরই নাম বাদ হয়ে হওয়ার সম্ভাবনা আছে, আমরা তো কেউ বিদেশ থেকে আসিনি, আমরা এই দেশীয় সন্তান, এই দেশের মাটিতে আমাদের জন্ম, আমাদের রক্ত তার প্রমাণ দিচ্ছে এবং আমাদের কাগজপত্র সবই আছে। তারপরেও যে এই হয়রানি করা হচ্ছে, এর পিছনে একটা বিরাট বড় চক্রান্ত কাজ করছে। আর কম বেশি তো বিএলওদের কাছ থেকে যেটা শোনা যাচ্ছে, সরকারি যে কোনো একটা অর্ডার আসলে সেটা তার একটা লিখিত অর্ডার আসে, তাতে সই সিল স্টাম্প থাকে। কিন্তু বিএলওদের কাছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে অর্ডারগুলো আসছে, তারা বলছে কোনো লিখিত কোনো অর্ডার নেই। হোয়াটসঅ্যাপে কোনো রকম একটা মেসেজ পাচ্ছে যে অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে। আর সেটাকে কেন্দ্র করে যে কোনো মানুষ লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য কোর্টে কেস করবে, তার বিকল্প সেরকম কিছু তথ্য বা প্রমাণ হাতে থাকছে না। এর পিছনে একটা বিরাট ষড়যন্ত্র চলছে।
সাধারণ মানুষ যখন হিয়ারিংয়ে যাচ্ছে, তারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে লাইনে, 5-7 ঘন্টা 10 ঘন্টা লাইনে থেকে তাদেরকে মানে নাম সংশোধন করতে হচ্ছে।
সাধারণ মানুষকে তো ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। দাঁড়িয়ে থেকে যদি সেটা সমস্যার সমাধান হয় তার, সেটা তো ভালো লাগে। কিন্তু দেখা যাচ্ছে আজকের যাদের হিয়ারিং হয়েছে, আমাদের পরিচিত দু চারজন বন্ধুদের কাছ থেকে কথা শুনলাম যে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরেও তারা সেখানে যারা ওই অফিসার লেভেলে এসে যারা কাজ করছে হিয়ারিংয়ে, তারা মিসম্যাচ বা নো মিস যাওয়াকে একটা ক্লিয়ার লিখছে না, ইশারা ইঙ্গিত দিয়ে লিখে কোনো রকম তারা বেরিয়ে চলে যেতে চাইছে।
তো বিশেষ করে যারা হিয়ারিংয়ে যাচ্ছেন তাদের উদ্দেশ্যেই বলছি, এটা সতর্ক থাকবেন যে যখনই হিয়ারিংয়ে এই ধরনের কিছু ওখানে সাকসেসফুল যদি কোনো লেখা না পাওয়া যায়, অত্যন্ত সেখানেই সবাই মিলে গর্জে উঠে সেখানে আমাদের প্রতিবাদ করে সেটাকে আদায় করিয়ে নিতে হবে। এটা আমাদের একান্ত দাবি এবং সকলে সে বিষয়ে সতর্ক থাকবেন। যারাই হিয়ারিংয়ে যাচ্ছেন এদিকে খেয়াল রাখবেন যে ওরা সামান্য একটা ভুলের জন্য দেখা গেল আগে নামের পাশে ছিল, টাইটেলের পাশে স্পেস ছিল, নামের পরে যে টাইটেল মাঝখানে স্পেস আগে ছিল না, এখন স্পেস হয়েছে। এরকম একটা সামান্য ভুল। প্রথমে তো বলা হয়েছিল কোনো কাগজই লাগবে না, শুধু ফর্মটা ফিল আপ করে দাও। তারপরে 13টা ডকুমেন্টস চেয়েছে, সেগুলো কম বেশি দেওয়ার পরে সেগুলো ফিরিয়ে দিচ্ছে। এগুলো চক্রান্ত ছাড়া আর কিছু না, ষড়যন্ত্র চলছে। আমাদের ডি ভোটার করার জন্য একটা প্ল্যান পরিকল্পনা চলছে। তাই আমাদের এর বিরুদ্ধে গর্জে উঠতে হবে সকলকে।
আজকে কি সভা করলেন ঘটকপুকুরে?
আজকের ঘটকপুকুরে সভা এখানকার ইমাম প্রতিনিধিদের তরফ থেকে হয়েছে। আমি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল অর্থাৎ ল্যাবের প্রতিনিধি হিসাবে এখানে উপস্থিত ছিলাম। আমরা মানুষকে সচেতন করার জন্য এবং যাতে ঐক্যবদ্ধ হয়ে আগামীতে বৃহত্তম আন্দোলন করা যায় সেই বিষয়টাকে আমরা মানুষকে সজাগ করতে চাই।